হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my channel. তো এই যে একদম রেডি টেডি হয়ে হলুদ একটা শাড়ি পরে কোথায় যাচ্ছি? অফকোর্স গায়ে হলুদে যাচ্ছি। তো আজকে হচ্ছে শাহিনার গায়ে হলুদ, যেটা আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, বাট আমার আরও বেশি ক্লোজ ফ্রেন্ড আমার কাছে মনে হয়, because she is so amazing, কি বলবো, অনেক কিউট। তো এটা হচ্ছে ওর হাজব্যান্ড। আমরা ভেন্যুতে পৌঁছাই গেলাম। দেন ওকে মাশাআল্লাহ অনেক প্রিটি লাগতেছিল, লাইক অনেক বেশি প্রিটি। আর এটা ছিল হোল ক্লাবটা অনেক সুন্দর করে ডেকোরেট ছিল, অনেকগুলো সেলফি বুথ ছিল। বাই the way, আমাদের সাথে কিন্তু রবি ভাইয়া এবং তার ওয়াইফও গেছিলো। তো আমরা সবাই এই যে সেলফি টেলফি নিচ্ছিলাম, ভিডিও টিডিও করতেছিলাম। ভাবিকে অনেক কিউট লাগতেছিল, আর রবি ভাইয়া তো সবসময়ের মতো মজাই করতেছিল। তো এই যে এখানে একটা সাইকেল ছিল, আমরা অবশ্যই এখানে ছবি তুলতেছি। এই যে আমি একটু স্টাইল টেস্টাইল করতেছি, দেখতে পাচ্ছেন, এগুলো রিলস তো সবাই দেখেও ফেলছে অলরেডি। তো এদিকে ভাবিও ছবি তুলতেছে, ভাবিকে ভিডিও করে দিচ্ছি আমি, ভাবি জানে না যে আমি তার ভিডিও করছি। দেন শাহিনা আর তার জামাইয়ের রোম্যান্সও দেখতেছি, তাদের ফটোশ্যুট চলতেছে। মানে বিয়েতে ভাই এই ফটোশ্যুটটা কত যে পেইন। আপু এদিকে তাকান, আপু এদিকে তাকান, আপু এভাবে হাসেন। দেন ওইখানে আমাদের নওশিন আপুও ছিল, সবাই তো নওশিন আপুকে চিনেই। ওইটা আসলে শাহিনার কোনো একভাবে অনেক ক্লোজ ছিল, that's the reason ওনাকে আমি ওইখানে পাইছি। তো এই যে এখানে ফুচকার স্টল ছিল, দেন মিন্ট লেমনের স্টল ছিল। তো এই যে ফুচকা বানানো দেখে ভাই লোভ সামলানো যায়, আমাকে তো জাস্ট দেখবেন আপনি যে আমি কতগুলো ফুচকা খাই। আর মিন্ট লেমন দুইটাই আমার এত পছন্দের জিনিস দিছে, মানে শাহিনা কি জানতো আসলে আমার এই দুইটা জিনিস অনেক পছন্দের, মানে বেস্ট ছিল মিন্ট লেমনটা। কারণ মানে সবাই টায়ার্ড হয়ে হলুদে দৌড়াদৌড়ি করে করে এসে এসে মিন্ট লেমন খেয়ে একটা রিফ্রেশিং ভাব আসবে, মানে it's just অনেক ভালো হয়েছে। আমি তো অনেক স্যাটিসফাই। কফি টফির চেয়ে এই মিন্ট লেমনটা বেস্ট, অনেক বেস্ট। তো আমরা মেয়েরা সবাই ফুচকার স্টলে যায় হামলা দিলাম, মানে জাস্ট দেখেন প্লেটের উপর প্লেট, প্লেটের উপর প্লেট, মানে কি যে হাসি আসতেছিল। ফুচকাওয়ালাটা বিরক্ত হয়ে যাচ্ছে ফুচকা দিতে দিতে বেচারা। কিন্তু ফুচকাটার টেস্ট অনেক ভালো ছিল। আমি হলুদের ফুচকা অনেক খাইছি, বাট এটা বেস্ট ছিল, আমার কাছে এটা ভালো লাগছে। তো এই যে আমি অনেকক্ষণ ঠেলাঠেলি করে এক প্লেট ফুচকা আনার পর এটা ভাবি খাইছে, আমিও খাইছি। দেন আমি তো এরপর থেকে আল্লাহর রহমতে অনেকগুলো ফুচকার প্লেট শুধু আনতেই ছিলাম, আনতেই ছিলাম, মানে প্রায় 5-6 প্লেট ফুচকা আমি নিয়ে আসছি।
পরে একটা টাইমে সবাই আমাকে দেখে বলতেছে এই আপুটা অনেকবার ফুচকা নিছে, এটাকে দেওয়া যাবে না। মানে আপনারা জাস্ট দেখেন আমার ফুচকা খাওয়ার শর্ট দেখতে দেখতে আপনারা বিরক্ত হয়ে যাবেন। কি লোভ লাগতেছে ফুচকা খেতে দেখে। আচ্ছা কার কার ফুচকা খেতে ইচ্ছা করে না? কারণ আমি তো ফুচকা দেখলে লোভ সামলাইতে পারি না, আমার খাইতে হবেই। মানে আপনাদের কি লোভ লাগতেছে না এভাবে ফুচকা খাচ্ছি দেখে? আমার জামাই বলতেছে তোমরা খাচ্ছ আমাকে একটু দাও। দেন আমি একটু ঢং করতেছিলাম, ওকে খাওয়াই নাই, বাট ওর বন্ধুকে খাওয়াই দিছে। তো এই যে নসীন আপুকে আমি বললাম, একটা সেলফি নিচ্ছিলাম, ভিডিও নিচ্ছিলাম, বললাম আপু কিছু একটা বলেন, আপনার তো সব কিছুই ফানি। তা আপু দুষ্টামি করতেছিল। দেন আমরা খাবারের টেবিলে এসে ওয়েট করতেছিলাম খাবারের জন্য। এই যে ভাবি এখানেও সেলফি নিচ্ছে, জাস্ট দেখেন। তো আমরা এদিকে সেলফি নিচ্ছি, খাবারের জন্য ওয়েট করতেছি। দেন আস্তে আস্তে খাবারগুলো আসবে আর কি। ওই মুহূর্তে দেখলাম আমার চুলের খোপাটা খুলে গেছে। মানে আচ্ছা এটা আমার সাথে কেন হইতে হয়? দেন কি আর করার, খোপাটা খুলে চুলটা ছেড়ে দিলাম। দেন আমাদের খাবার চলে আসলো। এখানে চিকেন রোস্ট ছিল, ডিম ছিল, পোলাও ছিল, তারপরে আরেকটা গরুর দিয়ে ডাল দিয়ে মানে একটা সামথিং ছিল, ওইটার নাম আমি ক্লিয়ার কীভাবে ডিসক্রাইব করবো বুঝতেছি না, বাট ছিল যেটা ছিল আর কি। তো আমরা রেডি প্রিপেয়ার করতেছিলাম খাবার দাবার নিয়ে। রবি ভাইয়া মজা করতেছিল ওয়েটারটার সাথে অনেক বেশি, ওয়েটারটা ওইদিকে দাঁড়ায় ছিল। তো আমি আমার প্লেটে যা যা খাবার ওগুলো নিয়ে দেন এই যে এখানে একটা দোলনাও ছিল, মানে ওদের সেলফি বুথ অনেক ছিল। তা আমি আর আমার জামাই দোলনাতে একটু মানে উঠছিলাম, ভিডিও করতে দিছিলাম, বাকিটা আসলে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এত সুন্দর ভিডিও রবি ভাইয়া করে দিছে। তো এখানে ডিজে হচ্ছিল, মানে গায়ে হলুদে সব হয় ম্যাক্সিমাম। তো আমার ছেলে অনেকক্ষণ কান্নাকাটি করছে, মানে ও যাওয়ার পর থেকে কোল থেকে নামেই নাই, এত জ্বালাইছে ওর বাপকে। ওর বাপ জাস্ট লিটারেলি বিরক্ত হয়ে বলছে যে ও যদি আর কোথাও যায় আমি যাব না। দেন আসার টাইমে জাস্ট কিছুক্ষণ আগে দেখলাম যে ও মোটামুটি নর্মাল হয়েছে, এই যে খেলতেছে, ওখানে আরেকটা বাবু ছিল, ওটার সাথে মোটামুটি ফ্রি হয়ে খেলতেছে। মানে বাচ্চা কাচ্চা নিয়ে ভাই বিয়ে শাদী অ্যাটেন্ড করা আসলেই অনেক কষ্টদায়ক, এটা যাদের হইছে শুধু তারাই জানে। মানে আমার তো অত প্যারা হয় না, because ওর বাপের সাথে বেশি চিপকু হয়ে চিপকে থাকে। তো দেন শাহিন আসলো, আমি ওর সাথে একটু ভিডিও টিডিও করতেছি, ছবি টবি তুলতেছি, ও ফাইজলামি করতেছে, বলছে ভাবি ব্লগ বানাবেন তাই না? তো ওর বিয়ে ব্লগ না বানালে কি হবে? তো দেন ওর ফ্রেন্ডের সাথেও কিছু ভিডিও নিচ্ছিল, ছবি নিচ্ছিল, স্বাভাবিক নিবেই, কখন নিবে না নিলে। দেন আমরা ওয়াশরুমে গিয়েও ভিডিও করতেছি মিররে, মানে মেয়েরা ওয়াশরুমে যাই ভিডিও করতে, কথাটা কিন্তু খারাপ বলে নাই, যেই বলছে। দেন আমরা বের হয়ে গেলাম শাহিনা থেকে বিদায় টিদায় নিয়ে।
তো জাস্ট হঠাৎ করে মনে হলো যে একটু বিচ থেকে ঘুরে আসি। তা আমরা যেই কথা সেই কাজ করার জন্য বের হয়ে গেলাম। বিচে যাওয়ার সময় দেখতেছি টিপ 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 করে বৃষ্টি পড়তেছে। আমি তো খুশি হয়ে গেছি যে না, আজকে বৃষ্টিতে রোমান্টিক একটা নাচ দিবই দিব বিচে, মানে ভিজবো অনেক। কিন্তু সেই কপাল আমার কই হইল, মানে এত আহামরি বৃষ্টি না, বাট অনেক বাতাস ছিল। আমি তো অন্ধকার ছিল, মোবাইলে ফ্ল্যাশ দিয়ে পর্যন্ত ভিডিও করতেছে, মানে কত কষ্ট করে ভিডিও করতেছি, লাইক সিরিয়াসলি। তো আমরা প্রায় বিচের কাছাকাছি চলেই আসছি। রাতের বিচ বলতে আলাদা একটা সুন্দর, এটা যারা রাতে বিচে যায় তারা ভালোভাবেই জানে। এত বাতাস ছিল, মানে আমরা গিয়ে পেশা ওয়াসুল একটা ব্যাপার আছে না ওরকম। এই যে দেখতেই পাচ্ছেন আমার চুল টুল উড়াই নিয়ে চলে যাচ্ছে। অনেক ভাল লাগছে, best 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 লাগছে। তো এই যে মানে মানুষজন ছিল না, জাস্ট কিছু হালকা পাতলা মানুষ ছিল, দোকানও কিছু হালকা পাতলা খুলছিল। তো আমরা জাস্ট শাড়ি সামলাইতে পারতেছি না, এত বাতাস, শাড়ি পর্যন্ত উড়াই নিয়ে যাচ্ছে। আমি যখন ওইখানে বসছি আমার কাছে মনে হচ্ছিল আমাকেই উড়াই নিয়ে যাবে। অনেক বাতাস ছিল, অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। যদিও বৃষ্টি পড়বে ভাবছিলাম, আমি অনেক খুশি হইতাম বৃষ্টি পড়লে, বাট বৃষ্টি পড়ে নাই। আবার এখানে এই যে স্টল, এগুলো কিছু দোকানগুলো খোলা ছিল। এই যে আপনারা চাইলে এখানে মাছ ফ্রাই, কাঁকড়া ফ্রাই এসব কিছু ট্রাই করতে পারবেন। এই যে সমুদ্র, মানে দেখে একটা শান্তি লাগতেছে না। ওইদিকে রবি ভাইয়া আর ওনার বউ তো মনের আনন্দে এনজয় করতেছে, বউকে অনেক কিছু দেখাচ্ছে, সমুদ্র বিলাস করতেছে। তো ভাবলাম আমরা যেহেতু খাবার দাবার খাইছি, পেট অনেক ভরা ছিল, আজকে কিচ্ছু খাবো না। তো আমাদের চারজনের জন্য চারটা মালাই চা অর্ডার করছি। আমি ওদেরকে বারবার বলতেছি ভাই বাতাসে চাগুলো নাই নিয়ে যাবে, কিন্তু তারা আমার কথা শুনতেছে না যে ওদের মানে বিশ্বাস বাতাসের এত শক্তি নেই যে এগুলো উড়াই নিয়ে চলে যাবে। ভাই আমার বিশ্বাস নাই। আমি তাড়াতাড়ি হাতে নিয়ে এটা একটু ভিডিও টিডিও করতেছিলাম, ভাবছিলাম সুন্দর অ্যাস্থেটিক কিছু ভিডিও আসবে, বাট অন্ধকারের কারণে কোনো অ্যাস্থেটিক কিছুই আসে না আসলে। তো এই যে চা এনজয় করতেছিলাম, এটা মালাই চা ছিল যদিও, কিন্তু এটাতে কোনো মালাই মোটেও ছিল না। দেন আমিও এই যে দেখতেছেন মানে কি পরিমাণ চুল উঠতেছে, আমি জাস্ট সামলায় রাখতে পারতেছিলাম না, এত বাতাস ছিল, অনেক ভাল লাগতেছিল সিরিয়াসলি। মানে অনেকবার বিচে গেছি, কিন্তু এটা অনেক মানে অনেক বেশি বাতাস ছিল এবার। তো দেন আমরা বের হয়ে গেলাম, এই যে টানেল দিয়ে বের হব আমরা। ভাবলাম যে যাচ্ছি যেহেতু টানেল দিয়ে যাই, একটু টানেলটাও এনজয় করে, মানে আগেও অনেকবার যাওয়া হয়েছে বাট আবারও যাচ্ছি আর কি। ওইদিকেও কিছু স্ট্রিট ফুড বিক্রি করে, ভাবছিলাম ওইদিক দিয়ে খাবো কিছু, বাট আমরা যেতে যেতে আসলে তেমন কিছু ছিল না, যেহেতু রাতের প্রায় 2টা 2:30 বেজে গেছিলো।
বৃষ্টি শুরু হয়েছিল, বাট বৃষ্টিটাও থেমে গেছে। এই যে হালকা পাতলা বৃষ্টি, যেগুলো আসলে কোনো কাজের বৃষ্টি না। দেন আমার খুব আইসক্রিম খেতে ইচ্ছে করতেছিল, আমার জামাই আইসক্রিম নিল। দেন আমি ওটা খেতে খেতে বাসায় চলে গেছি। তো আজকের জন্য এতটুকু। তো আজকের গায়ে হলুদ তো শেষ। এই যে আমাদের সবার গ্রুপ একটা হলুদের ছবি। দেন প্রিপারেশন নিচ্ছি বিয়ের। এই যে আমি খুব সুন্দর করে রেডি হয়ে গেলাম বিয়ের জন্য। কেমন লাগতেছে আমাকে? এটা রিয়েল নাকি ফেক হেয়ার ওটা তো সবাই পরে আলোচনা করব, বাট আমাকে কেমন লাগছে, মেকআপটা কেমন হয়েছে? মানে আমি অনেক দিন পর আমি অনেক বেশি সাজছি, আমি ওটা ফিল করতেছিলাম। আমি একটু মোটুও হয়ে গেছি আসলে, ওইটা আমি সেলফি ক্যামেরা অন করলে তখন বুঝতে পারি, তখন না আসলে ব্যাক ক্যামেরা অন করলে আরও বেশি বুঝতে পারি। <laughs> তো এই যে একটু স্টাইল করতেছিলাম, আমাকে দেখে দেখে সিনানও স্টাইল করতেছিল। দেন ওর বাপের সাথে একটু ভিডিও নিচ্ছিলাম দুজন একসাথে, যে চলো একটু ভিডিও নিই, কেমন লাগতেছে একসাথে দেখি। তো এই যে মাসুদ গাড়ি বের করতেছে, এদিকে আমরা দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি আমি আর সিনান। আচ্ছা, আমি ভিডিওটা কেন নিছি এত অন্ধকারে? মানে গাড়িতে ভিডিও না নিলে আসলে বুঝেন তো শো অফ হবে না, ওই জন্য। আসলে এটা ফান করতেছিলাম, কোনো শো অফ টফ না, এটা এমনিতে স্ন্যাপ নেওয়ার ছিল তাই নিছি। তো এই যে গিয়ে মাসুদ ওইদিকে জামাইয়ের সাথে বসে ভিডিও টিডিও করতেছে, ছবি টবি তুলতেছে। আমি আর ভাবি, I mean রবি ভাই আর বউ, আমরা ওইদিকে বসেছিলাম, আমি ওদের ছবি টবি তুলে দিচ্ছি। তো ব্রাইড জাস্ট রেডি এন্ট্রি নেওয়ার জন্য। কি মুচকি মুচকি হাসতেছে, মানে আজকে সে বিয়ে, তার জন্য তো ঈদ এটা। কার কার এই বিয়েটা দেখে নিজেদের বিয়ের কথা মনে পড়তেছে? আমার তো আমার বিয়ের কথা খুব বেশি মনে পড়তেছে। মানে আমি এরকম রেডি টেডি হয়েছিলাম, আমার অনেকগুলো কাজিন ফ্রেন্ড সবাই এভাবে আমাকে নিয়ে এন্ট্রি দিচ্ছিলাম, আমিও এরকম একটা দোপাট্টা নিয়ে রাখছিলাম। ভাই আমার খুব মনে পড়তেছে, আর আমার তো অনেক বেশি বিয়েও করতে ইচ্ছে করতেছে এগুলো দেখে। কার কার আচ্ছা সবার কি আমার মতো অভ্যাস যে বিয়ে দেখলে বিয়ে করতে ইচ্ছে করে? আসলে কি জানেন, মানে বিয়েটা বোধহয় ছবি আর ভিডিও করার জন্য করতে চাইছিলাম, কিন্তু সত্যি সত্যি বিয়ে হয়ে গেছে। বাট আমি আবার ছবি তুলতে চাই, আবার ভিডিও করতে চাই। তো দেন তার হাজব্যান্ড এসে তাকে নিয়ে যাচ্ছিলো, তাকে একটু প্রপোজ টোপোজও করছে, এই যে ফ্লাওয়ার নিয়ে রেড রোজ নিয়ে দাঁড়ায় আছে, এই যে বলতেছে। আসলে আমার জামাইও আমাকে সেমভাবে করছিল। ভাই রে ভাই, আমি মিস করতেছি অনেক বেশি আমার বিয়ে।
আচ্ছা একটা কথা বলি, মজার কথা, কার কার বিয়েতে ঝগড়া হয়েছে? মানে আমি জানি না কেন, আমার কাছে মনে হয় যে ম্যাক্সিমাম বিয়েতে যাদের মানে বউ জামাই আগে থেকেই পরিচিত থাকে, ওদের বিয়ের দিন কেন জানি ঝগড়া লেগে যায় কিছু একটা নিয়ে। I don't know, ওদেরটা আমি জানি না। আর আমার আর আমার জামাইয়ের ক্ষেত্রে বা আমার ফ্রেন্ড সার্কেলের অনেকের ক্ষেত্রে মানে কিছু একটা নিয়ে দেখা যায় যে রাগারাগি হয়ে যায়। লাইক আমার আর আমার হাজব্যান্ডের ক্ষেত্রেও আমাদের কেন জানি না খুব সিলি একটা ম্যাটার নিয়ে আমি তার সাথে রাগ করে ফেলছি, সে আমার সাথে রাগ করে ফেলছে। মানে বিয়ের দিন আমার এটা সারা জীবন মনে থাকবে। আর আমার কাছে মনে হয় যে বিয়ের দিন ঝামেলা হয় না, মানে বাঙালি বিয়েতে ঝামেলা হবে না, এটা আসলে খুব অবাস্তব একটা ব্যাপার। মানে সবার বিয়েতে, সব বাঙালি বিয়েতে, মানে বাংলাদেশে বিয়েতে যদি ঝামেলা না হয় তাহলে ওটা বিয়ে না, ওটা ইনকমপ্লিট থেকে যাবে বিয়েটা। আমি ওটাই ভাবতেছিলাম। তো ওরা জামাই নিয়ে আসলে আমার মনে পড়তেছিল তো আমার বিয়ের দিনের কথা, ওই জন্য বললাম আর কি। কারণ আমার বিয়ের দিনও আমি আমার জামাইয়ের সাথে ঝগড়া করতেছিলাম। এখন আমি এত সুন্দর সুন্দর মোমেন্টগুলো দেখে আমার মনে পড়তেছে যে আমার মোমেন্টগুলো আমি কত খারাপ করে ফেলছি। তো এই যে ফটোগ্রাফার ভাইয়া ছবি তুলতেছে, ভাই রে ভাই, এই ফটোগ্রাফারদের জ্বালায় বউরা আর জামাইরা খুবই বিরক্ত। তো এদিকে আমরা আমার জামাইরা আমরা সবাই গ্রুপ ভিডিও নিচ্ছিলাম, হাসাহাসি করতেছিলাম। মানে সেদিন এত হাসছি এত হাসছি, লিটারেলি পেট ব্যথা হয়ে গেছে আমাদের। আমি, রবি ভাই আর আমার আর ভাবির, মানে আমাদের এত বেশি পেট ব্যথা হয়ে গেছে কি বলবো, আমার জাস্ট গালে চাপা ধরে গেছে, এত হাসছি। এই যে আমি এদিকে একটু স্টাইল করতেছি, ভিডিও নিচ্ছি, মানে আমি তো এটা ক্যামেরা থাকবে, ভিডিও নিবো, এটাই নর্মাল। দেন ওয়াশরুমের মিরর দেখছি, একটু একটু ভিডিও নিচ্ছি, কারণ মিরর দেখবো ভিডিও নিবো না, এটা কি হয়? হয় না, মেয়েদের জন্য এটা খুবই হয় না বিষয়। তো এই যে আমরা এদিকে স্টেজে উঠলাম, শাহিনা হাই দিচ্ছে অ্যান্ড খুব চিল মোডে আছে ব্রাইড। এটা ব্রাইডের স্টেজ ছিল, ওদের মানে ডেকোরেটটা আমার খুব ভালো লাগছে, হোয়াইট থিমে ছিল, যার কারণে আমার কাছে হোয়াইট থিমের ডেকোরেটগুলো অনেক সুন্দর লাগে, ছবিও অনেক সুন্দর আসে, প্লাস অনেক ব্রাইট ব্রাইট লাগে। এদিকে আমি আর ভাবি ছবি তুলতেছিলাম, দুষ্টামি করতেছিলাম, ওইদিকে ফটোগ্রাফার ভাইয়ারা আমাদেরকে বারবার সরাই দিচ্ছিল যে ওদের ফ্রেমের মাঝখানে চলে আসতেছিলাম আমরা।
রেডি রেডি।
দেন কিন্তু আমরা তো নাছোড় বান্দা, মানে দুনিয়া উল্টাই যাবে কিন্তু এদিকে ছবি তোলা উল্টাবে না।
আমাকে যে বৃষ্টি আসবে কাছে থেকে ছবি দিলে বান্দরের চেহারা যেরকম আছে গুলু আর নিতে আসছে।
বলেন বলেন।
ইধারে বুঝ কর দাস।
তো এদিকে আমরা খাওয়া দাওয়া করে ফেলছি। আসলে আমি আর কেন জানি ভিডিও নিই নাই, তাড়াহুড়া করতে করতে। এই যে এখানে বেআইনরা মালা বদল করবে এখন, বাট তখন কেন জানি সিনান খুব কান্না করতেছিল, তো আমরা জাস্ট বের হয়ে গেলাম। এই যে এটা ছিল ভেন্যুটা, যে আজকে এই যে ফাইনালি বিয়ে শেষ, এবার তার ওয়ালিমার দিন। আমি খুব সিম্পল, আমার কেন জানি সেদিন অনেক মানে খারাপ একটা ফিল হচ্ছিল, শরীরও ভাল লাগতেছিল না। তো আমি খুব সিম্পল, কোনো কিছু না, জাস্ট আইলাইনার দিচ্ছি, একটা রেড একটা লিপস্টিক পরছি, যাতে আমার সিম্পল লুকটা খুব গর্জিয়াস হয়ে যায়। আর ব্ল্যাক একটা শাড়ি পরছি, যেটা আমার ঈদের শাড়ি ছিল, অনেকেই দেখছে অনেকেই জানে। আর একটা ওয়াচ পরছি। তো আমাকে কেমন লাগতেছিল? আচ্ছা, আমাকে কি সিম্পল বেশি ভালো লাগে নাকি গর্জিয়াসে বেশি ভালো লাগে? যাই হোক, তো আমরা গাড়িতে বসতে বসতে ভাই ওর শ্বশুরবাড়ি এত দিকে ঘুরানো পেঁচানো ছিল, আমরা অনেক কনফিউজড হয়ে গেছিলাম। দেন ফাইনালি তার শ্বশুরবাড়িতে এসে পৌঁছাইলাম। সেখানে গিয়ে আসলে এত বেশি ভিডিও করি নাই, যেহেতু নতুন গেছি তো একটা জায়গায়, বুঝতে হবে কমফোর্ট আনকমফোর্টের ব্যাপার স্যাপার। এই যে এখানে খাবারের টেবিল ছিল, দেন খেয়ে দিয়ে এদের বিয়ের চ্যাপ্টার শেষ। আজকের জন্য এতটুকু, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।